ওমানের আকাশে আজ মেঘ জমেছে। আসসালামু আলাইকুম। এখন সকাল 6টা 45 মিনিট। বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো ঘর থেকে বের হওয়ার পরে দেখলাম আকাশে অনেক মেঘ জমেছে। কিন্তু মেঘ জমলে কি হবে, এখানে তো বৃষ্টি হয় না। এখানে সবসময় ঝকঝকে চকচকে রোদই থাকে। বৃষ্টির অপেক্ষায় থাকি, কিন্তু বৃষ্টি হয় না। আমাদের দেশে যখন এরকম মেঘ হয় তখন শীতল একটা বাতাস হয়, কিন্তু এখানে সে বাতাসটা নাই। গাড়ি থেকে বের হলে অনেক গরম, তাপমাত্রা 45 এরকম। তো এখানে আরেকটা মজার জিনিস হলো, এই মরুর দেশে যদি কখনো বৃষ্টি হয় তখন কিন্তু পাহাড়ি ঢল নেমে যায়, তখন কিন্তু আবার সরকারি ছুটিও পড়ে যায় এরকম। তবে সেটা 2-3 বছর আগে একবার হয়েছিল এরকম, কিন্তু লাস্ট 2 বছর এখানে কোনো বৃষ্টিই দেখি না, বৃষ্টির দেখাই মেলে না। এই যে কত মানে বেশি করে, একদম অনেক বেশি করে মেঘ হইছে, কিন্তু বৃষ্টি হবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন স্কুলে যাচ্ছি।